সফল হতে চাইলে একা থাকার অভ্যাস করুন। বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা কেন একাকিত্বকে তাদের সেরা অস্ত্র হিসেবে ব্যবহার করেন? এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব এবং দেখাবো কিভাবে আপনিও এই অভ্যাস কাজে লাগিয়ে ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি করতে পারেন। সাফল্য মানেই কি কেবল সবার সাথে মিলেমিশে থাকা, নেটওয়ার্কিং করা আর যোগাযোগ বাড়ানো? আমরা তো সারা জীবন এটাই জেনে এসেছি। কিন্তু যদি বলি আসল সাফল্যের চাবিকাঠিটা লুকিয়ে আছে ঠিক এর উল্টো একটা অভ্যাসের মধ্যে? যদি বলি পৃথিবীর সবচেয়ে সফল মানুষেরা ইচ্ছে করে নিজেদের জন্য একা থাকার সময় বের করে নিতেন? শুনতে অদ্ভুত লাগছে, তাই না? কারণ সমাজ আমাদের শিখিয়েছে একা থাকা মানেই নিঃসঙ্গতা, একা থাকা মানেই ব্যর্থতা। কিন্তু আজ আমরা এই ধারণাটাই ভাঙতে চলেছি। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একাকিত্ব বা নির্জনতা আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠতে পারে। বিল গেটস থেকে শুরু করে অ্যালবার্ট আইনস্টাইন, কিভাবে তারা একাকিত্বকে কাজে লাগিয়ে নিজেদের চিন্তা, সৃজনশীলতা আর মানসিক শক্তিকে অন্য এক স্তরে নিয়ে গিয়েছিলেন। চলুন সেই রহস্যটাই আজ জানা যাক।
১. আধুনিক জীবনের আসল সংকট। এক মুহূর্তের জন্য আপনার দিনটার কথা ভাবুন তো। ঘুম ভাঙে ফোনের অ্যালার্মে, এরপর একের পর এক নোটিফিকেশনের শব্দ। সারাদিন social media, news feed, message, call আর অফিসের হাজারো ব্যস্ততা। আমাদের জীবনটা যেন একটা অফুরন্ত কোলাহলের মধ্যে ডুবে আছে। আমরা সারাক্ষণ সবার সাথে, সব কিছুর সাথে যুক্ত, কিন্তু নিজের সাথে আমাদের যোগাযোগটাই প্রায় কেটে গেছে। এই লাগাম ছাড়া কোলাহল আমাদের মনোযোগকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে আর জীবন থেকে সবচেয়ে মূল্যবান জিনিসটা কেড়ে নিচ্ছে, গভীরভাবে চিন্তা করার ক্ষমতা। আমাদের মস্তিষ্ক একসাথে অনেক কিছু সামলাতে গিয়ে কোনো কিছুতেই আর মন দিতে পারছে না। ফলে আমাদের সৃজনশীলতা কমছে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হচ্ছে, আর আমরা আমাদের বড় লক্ষ্যগুলো থেকে রোজ একটু একটু করে দূরে সরে যাচ্ছি। আমরা এতটাই ব্যস্ত যে আমরা আসলে কে, কি চাই বা জীবনের আসল উদ্দেশ্য কি, এই সহজ প্রশ্নগুলো করারও ফুরসাত নেই। মনোযোগের এই সংকটই আধুনিক জীবনের প্রধান সমস্যা, আর এর সমাধান লুকিয়ে আছে একাকিত্বের মধ্যে। ২. একা থাকা মানে নিঃসঙ্গতা নয়। তবে এগিয়ে যাওয়ার আগে একটা বিষয় পরিষ্কার করে নেওয়া খুব দরকারি। আমি যখন একা থাকার কথা বলছি, তখন নিঃসঙ্গতা বা লোনলিনেসের কথা বলছি না। নিঃসঙ্গতা একটা কষ্টদায়ক অনুভূতি, যা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO নিঃসঙ্গতাকে একটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকি হিসেবে চিহ্নিত করেছে, যা কিনা ধূমপানের মতনই বিপজ্জনক। এটা হলো সেই শূন্যতার অনুভূতি যখন আপনি ডেসপারেটলি অন্যের সঙ্গ চান কিন্তু পান না।
কিন্তু আমি যে একা থাকার কথা বলছি সেটা হলো সলিটিউড বা নির্জনতা। এটা হলো স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় নিজের সঙ্গে সময় কাটানো। এটা একটা পজিটিভ এবং শক্তিশালী অবস্থা, যেখানে আপনি বাইরের কোলাহল থেকে নিজেকে সরিয়ে এনে নিজের ভেতরের জগতের সাথে যুক্ত হন। নির্জনতা আপনাকে নিজেকে রিচার্জ করার, গভীরভাবে ভাবার আর আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। এক কথায়, নিঃসঙ্গতা যেখানে অভিশাপ, নির্জনতা সেখানে আশীর্বাদ। আর সফল মানুষেরা এই আশীর্বাদকেই তাদের সাফল্যের পথে কাজে লাগিয়েছেন।
৩. একাকিত্ব নিজেকে চেনার আয়না। সফল জীবনের প্রথম ধাপ হল আত্মসচেতনতা বা সেলফ অ্যাওয়ারনেস, মানে নিজেকে জানা, নিজের শক্তি, দুর্বলতা, আবেগ আর চিন্তাভাবনাকে স্পষ্টভাবে বোঝা। আর এই আত্মসচেতনতা অর্জনের সবচেয়ে শক্তিশালী উপায় হল নির্জনতা। যখন আপনি একা থাকেন, তখন বাইরের কোনো গোলমাল আপনার চিন্তাকে প্রভাবিত করে না। তখনই আপনি আপনার মনের আসল কথা, আপনার ভেতরের অনুভূতিগুলো পরিষ্কারভাবে শুনতে পান। অন্যের প্রত্যাশা বা সমাজের চাপ তখন আপনার সিদ্ধান্তকে বদলে দিতে পারে না। এই সময়ে আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন, আমি জীবনে সত্যিই কি চাই? কোন কাজটা আমাকে ভেতর থেকে আনন্দ দেয়? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর বাইরে কোথাও নেই, আপনার ভেতরেই আছে। নির্জনতা সেই ভেতরের উত্তরটা শোনার সুযোগ করে দেয়। যারা নিয়মিত নিজের সাথে সময় কাটান, তারা নিজেদের আবেগ আর প্রতিক্রিয়াকে অনেক ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। তারা জানেন কোন পরিস্থিতিতে কেমন প্রতিক্রিয়া দেখানো উচিত এবং সেই অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই গভীর আত্মসচেতনতায় তাদের ব্যক্তিত্বকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে এবং জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে। ৪. একাকিত্ব সৃজনশীলতার জন্মস্থান। জানেন কি, পৃথিবীর যুগান্তকারী সব আবিষ্কার, শিল্পকর্ম বা আইডিয়ার জন্ম হয়েছে গভীর নির্জনতায়। এর কারণ হল, নির্জনতা আমাদের মস্তিষ্কের গভীর কাজ করা বা ডিপ ওয়ার্ক করার ক্ষমতাকে জাগিয়ে তোলে। ডিপ ওয়ার্ক হল ডিস্ট্র্যাকশন মুক্ত পরিবেশে পুরো মনোযোগ দিয়ে কোনো কাজ করা, যা আপনার দক্ষতাকে অন্য মাত্রায় নিয়ে যায় এবং অসাধারণ ফলাফল তৈরি করে। যখন আপনি একা থাকেন, তখন আপনার মস্তিষ্ক বিক্ষিপ্ত হয় না, বরং একটা নির্দিষ্ট বিষয়ে গভীরভাবে ডুব দিতে পারে। এই অবস্থাতেই নতুন নতুন আইডিয়া জন্মায়, জটিল সমস্যার সমাধান বেরিয়ে আসে আর সৃজনশীলতার বিস্ফোরণ ঘটে।
এর সবচেয়ে বড় উদাহরণ বিল গেটস। তিনি বছরে এক বা দুইবার এক সপ্তাহের জন্য থিঙ্ক উইকে যেতেন। এই সময় তিনি একটি নির্জন কেবিনে একেবারে একা থাকতেন, পরিবার বা অফিসের কারো সাথেই যোগাযোগ রাখতেন না। এই এক সপ্তাহ তিনি শুধু পড়তেন আর ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে গভীরভাবে চিন্তা করতেন। 1995 সালে এমনই একটি থিঙ্ক উইকের ফসল ছিল তার বিখ্যাত the Internet Tidal Wave memo, যা মাইক্রোসফটের ভবিষ্যৎ পথ নির্ধারণ করে দিয়েছিল। এই ধরনের নির্জন চিন্তাভাবনা থেকেই মাইক্রোসফটের ট্যাবলেট পিসির মতো ধারণারও জন্ম হয়েছিল। বিজ্ঞানী নিকোলা টেসলা বিশ্বাস করতেন, একা থাকো, এটাই আবিষ্কারের গোপন রহস্য। একা থাকো, তখনই ধারণার জন্ম হয়। তিনি তার ল্যাবে একাই ঘন্টার পর ঘন্টা কাটাতেন, আর এভাবেই যুগান্তকারী আবিষ্কারগুলো সম্ভব হয়েছিল। আইনস্টাইনও বলেছেন, একটি শান্ত ও সাদামাটা জীবনই সবচেয়ে বেশি সৃজনশীল মনকে উদ্দীপিত করে। এই উদাহরণগুলোই প্রমাণ করে যে আপনি যদি আপনার কাজে সেরা হতে চান, নতুন কিছু তৈরি করতে চান বা কোনো জটিল সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনাকে ইচ্ছে করে একা থাকার জন্য সময় বের করতেই হবে। এই আলোচনা যদি আপনার ভাবনার জগতে একটুও আলো ফেলতে পারে, যদি মনে হয় নতুন কিছু শিখছেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর আমাদের সাথে সাফল্যের এই যাত্রায় থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এরপর আমরা আলোচনা করব একাকিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিটি নিয়ে।
5. একাকিত্ব মানসিক শক্তি ও স্বাধীনতার উৎস। একা থাকার অভ্যাস আপনার মধ্যে যে জিনিসটি সবচেয়ে বেশি তৈরি করবে তা হল মানসিক শক্তি এবং স্বাধীনতা। যারা নিজের সঙ্গ উপভোগ করতে শিখে যায়, তাদের আর মানসিক শান্তির জন্য অন্যের উপর নির্ভর করতে হয় না। আমাদের অনেকেই অন্যের প্রশংসা বা স্বীকৃতির ওপর নির্ভরশীল। সোশ্যাল মিডিয়ায় কটা লাইক এলো বা বন্ধুরা আমাদের নিয়ে কি বলল, এইসব বিষয় আমাদের মন মেজাজকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যখন আপনি একা থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তখন এই বাইরের স্বীকৃতির প্রয়োজনটাই কমে আসে। আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন। আপনার আত্মবিশ্বাস তখন আর অন্যের মতামতের ওপর নয়, বরং নিজের প্রতি নিজের বিশ্বাসের ওপর গড়ে ওঠে। এই মানসিক স্বাধীনতা আপনাকে অনেক বেশি সাহসী করে তোলে। আপনি ঝুঁকি নিতে ভয় পান না, কারণ ব্যর্থ হলেও আপনি জানেন কিভাবে নিজেকে সামলে নিতে হয়। অন্যের প্রত্যাখ্যান আপনাকে ভেঙে ফেলতে পারে না। আপনি জীবনের কঠিন পরিস্থিতিগুলো অনেক বেশি শান্তভাবে এবং দৃঢ়তার সাথে মোকাবিলা করতে পারেন। এছাড়াও একা সময় কাটানো মানসিক চাপ কমানোর একটি অসাধারণ উপায়। সারাদিনের কাজের চাপ আর মানুষের সাথে চলতে গিয়ে যে মানসিক ক্লান্তি জমে, নির্জনতা সেই ক্লান্তি দূর করে আপনাকে সতেজ করে তোলে। এটি আপনার মনকে শান্ত করে এবং নতুন করে শক্তি যোগায়। ঠিক যেমন আপনার শরীরের বিশ্রামের প্রয়োজন, তেমনি আপনার মনেরও নির্জনতার প্রয়োজন। 6. কিভাবে শুরু করবেন? আপনার গাইড।
এখন প্রশ্ন হল, এই ব্যস্ত জীবনে একা থাকার অভ্যাস কিভাবে তৈরি করবেন? এর জন্য আপনাকে বিল গেটসের মতো এক সপ্তাহের জন্য কোথাও চলে যেতে হবে না। ছোট ছোট কিছু পদক্ষেপের মাধ্যমেই আপনি এর দারুণ ফল পেতে পারেন। ১. ডিজিটাল ডিটক্স দিয়ে শুরু করুন। প্রতিদিন নির্দিষ্ট কিছুক্ষণের জন্য আপনার ফোন, ল্যাপটপ, টিভি সব বন্ধ রাখুন। হতে পারে সেটা দিনে মাত্র ৩০ মিনিট। এই সময়টা কোনো স্ক্রিনের দিকে না তাকিয়ে চুপচাপ বসুন বা আপনার চারপাশটা দেখুন। ২. নির্জন পথে হাঁটুন। প্রতিদিন ১৫-২০ মিনিটের জন্য একা হাঁটতে বেরোন। কানে হেডফোন না লাগিয়ে প্রকৃতির শব্দ শুনুন, নিজের পায়ের আওয়াজ শুনুন আর নিজের ভাবনাগুলোকে স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে বেড়াতে দিন। ৩. সকালের শান্ত মুহূর্ত। দিনটা তাড়াহুড়ো করে শুরু না করে ঘুম থেকে উঠে প্রথম ১৫ মিনিট শুধু নিজের জন্য রাখুন। এক কাপ চা বা কফি নিয়ে বারান্দায় বা জানালার পাশে বসুন, দিনের পরিকল্পনা করুন বা শুধু নিজের শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন। ৪. একা করার মতো শখ তৈরি করুন। এমন একটা শখ বাছুন যা আপনি একা করতে ভালোবাসেন, যেমন বই পড়া, ছবি আঁকা, লেখালেখি, কোনো বাদ্যযন্ত্র বাজানো বা বাগান করা। এই কাজগুলো আপনাকে নিজের সাথে সময় কাটানোর একটা দারুণ সুযোগ দেবে। ৫. ছোট ছোট মুহূর্তগুলো কাজে লাগান। লাঞ্চের সময় একা খাওয়া বা ছুটির দিনে কয়েক ঘন্টার জন্য একা কোথাও ঘুরে আসা, এই ছোট ছোট মুহূর্তগুলোই আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। সবচেয়ে জরুরি হলো এই সময়টাকে বিরক্তিকর মনে না করে এটিকে নিজের জন্য একটি বিনিয়োগ হিসেবে দেখা। এটা আপনার নিজেকে দেওয়া সেরা উপহার।
শেষ কথা, তাহলে আজ আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে একা থাকা বা নির্জনতা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা অসাধারণ শক্তি। এটা সফল মানুষদের একটা গোপন অস্ত্র, যা তাদের আত্মসচেতন হতে, সৃজনশীলতার শিখরে পৌঁছাতে এবং মানসিক শক্তি অর্জন করতে সাহায্য করে। যখন আপনি স্বেচ্ছায় নিজের জন্য সময় বের করেন, তখন আপনি নিঃসঙ্গ নন, আপনি আসলে আরও শক্তিশালী হচ্ছেন। আধুনিক জীবনের কোলাহল থেকে বেরিয়ে এসে নিজের ভেতরের কণ্ঠ শোনার এই অভ্যাসটি আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। এটা আপনাকে শুধু পেশাগত জীবনেই নয়, ব্যক্তিগত জীবনেও আরও শান্ত, সুখী এবং পরিপূর্ণ একজন মানুষ হিসেবে গড়ে তুলবে। আজ থেকেই একা থাকার এই শক্তিকে কাজে লাগান এবং নিজের সেরা সংস্করণ হয়ে উঠুন। চূড়ান্ত বার্তা, আপনারা একা থাকার অভ্যাস কিভাবে করেন বা এই ভিডিও দেখার পর কি শুরু করতে চান তা আমাদের কমেন্ট করে জানান। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করবে। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।